বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী সালমান এফ রহমান গতকাল রাতে সদরঘাট থেকে গ্রেপ্তার হয়েছেন। সালমান এফ রহমান এভাবে গ্রেপ্তার হবেন বেড়ালের বাচ্চার মতো, এটা হয়তোবা জাতি কখনো কল্পনা করেনি। সে তো ছিল বাঘের বাচ্চা। যে মানুষটার টাকা পয়সা, অর্থ সম্পদ, সেফ হাউসের কোনো অভাব নেই, দেশ বিদেশে সব জায়গায় নিজেকে সেভ করার মতো অনেক জায়গা আছে, কিন্তু এই মানুষটা কেন এভাবে পালাতে গেল? সালমান এফ রহমান দাড়ির প্রতি ভরসা রাখতে পারল না। সালমান এফ রহমান চুলটাকেও কালো করে ফেলল, নিজের দেহটাকে এমনভাবে পরিবর্তন করেছে, একজন সাধারণ মানুষ, আমার খুব অবাক লাগে। এত টাকা পয়সা দিয়ে কি করেছেন এতদিন? মিলিয়ন বিলিয়ন ডলার আপনাদের কাছে আছে, মিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস, কিন্তু পালানোর সময় একটা সিরা লুঙ্গি আর একটা সিরা জামা। আমরা তো জানি যে মরণের সময় মানুষ অর্থ সম্পদ নিয়ে যেতে পারে না, কিন্তু আপনি তো সামান্য বাংলাদেশ থেকে যেতেই অর্থ সম্পদ কোনো কিছুই আপনার জন্য কাজে আসলো না। কেন? এই পোস্ট গার্ডরা যখন আপনাকে অ্যারেস্ট করে, তাদেরকে কি কয়েক কোটি টাকা ঢেলে দেয়া গেছে না? গেছে, কিন্তু সেই পোস্ট গার্ডরা এখন আর নেই। যাদেরকে আপনারা টাকা দিয়ে কিনে ফেলতেন তারা এখন নেই। এখন যারা আছে তারা নতুন বাংলাদেশ সংস্কারের দায়িত্ব নিয়ে আছে। আজকে সালমান এফ রহমানের এই দৃশ্য আমাদেরকে কি মেসেজ দেয়? আমাদেরকে এটাই মেসেজ দেয় যে পৃথিবীতে টাকাই সবকিছু না, পৃথিবীতে সম্পদই সবকিছু না। এই সালমান এফ রহমানের এই দৃশ্য কি তার পরিবার দেখছে না? এই সালমান এফ রহমানের এই দৃশ্য কি তার নাতিপতিরাই, ছোট ছোট নাতিপতিরা দেখছে না? দুদিন আগেও তো এই সালমান এফ রহমান এই ধরনের মার্সিডিজ ভ্যান্স ইউজ করতেন। সালমান এফ রহমানদের শেষ ভরসা এই নৌকাটাই ছিল, কিন্তু এই সদরঘাটের নৌকা যে এত বড় বেইমানি করবে এটা হয়তোবা সালমান এফ রহমান কখনো কল্পনাও করেনি। একটা মানুষের জীবনে কত টাকা লাগে, কতটা নির্মম পরিণতি আজকে সালমান এফ রহমানের, কতটা নির্মম পরিণতি, হাতে মানে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। যে মানুষটাকে দুদিন আগেও এই যে পোস্ট গার্ডদের অফিসার, সেও স্যার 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 বলে বলে জীবন দিয়ে দিয়েছে, আজকে তারাই তার হাতে দড়ি দিয়ে বেঁধেছে। এই সালমান এফ রহমান, মনে পড়ে আপনাদের সে সালমান এফ রহমানের কথা?
ঢাকার রাস্তায় বেরোলে দু চারটা যদি মার্সিডিজ ভ্যান্স, বিএমডাব্লিউ, তারপর আর কি আরো দামি দামি গাড়ি দেখা যেত, ম্যাক্সিমামে সালমান এফ রহমান, ওনার পুত্র, ওনার পারিবারিক লোকজনদের। তারা কোথায় আজকে? কোথায় মার্সিডিজ বেঞ্জ? কোথায় আছে বিএমডাব্লিউ? কোথায় আছে স্বর্গরাজ্য? কোথায়? সালমান এফ রহমান একজন ব্যবসায়ী ছিল, এই ব্যবসাটাই তো তার ভালো ছিল। কেন তাকে রাজনীতিতে আসতে হবে? কেন রাজনীতিতে এসে নিজের শেষ পরিণতি আজকে এভাবে দেখতে হবে? আমার সেই পুরনো দিনের সেই গানটার কথা আবারও মনে পড়ে গেল। এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝরপে, কখনো ক্ষমতা হারাইলে যে জীবনটারে এভাবে ডুবায়। জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝরপে, কখনো ক্ষমতা হারাইলে যে জীবনটারে এভাবে ডুবায়। জীবন কেন এত রং বদলায়।